নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখো, আমি আজকে ডাইরেক্ট গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি গরম করার জন্য। আজকে আর কিছু কাটাকাটি দেখালাম না। চলো, আমি এখানে মাছটা ধুয়ে রেখেছি, এখানে নুন হলুদ আমি মাখিয়ে দিলাম। ততক্ষণ আমার তেলটা গরম হয়ে যাক। চলো, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এবার মাছ ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি একে একে। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আর মাছের তেল না গরম হলে মাছগুলো কিন্তু লেগে যেতে পারে, আর লেগে গেলে কী হবে, মাছগুলো সব ভেঙে যাবে, একটাও কিন্তু গড়া গড়া আর মাছ থাকবে না। তাই জন্য মাছগুলো কিন্তু ভালোভাবে তেলটা গরম করে ভাজে নিতে হবে। আর মাছটা একটু লাল লাল করে না ভাজা হলে মাছটা কিন্তু দেখতেও ভালো লাগে না, আর খেতেও কিন্তু ভালো লাগে না। তাই জন্য মাছটা কিন্তু অবশ্যই লাল লাল করে ভাজতে হবে। তোমরা কেমন মাছ ভাজো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো, আমার কিন্তু মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবার চলো মাছটাকে আমি নামিয়ে নেব। চলো একে একে সব মাছগুলো আমি নামিয়ে নিই এবার। চলো সব মাছগুলো আমি তুলে নিয়েছি। দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখানে আলু আর শাউর কেটে রেখেছি, মানে শোল কচু যাকে বলে। চলো শোল কচুটা আমি একটু গরম তেলে একটু তেল নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি শোল কচুগুলো লাল লাল করে ভেজে নেব। শোল কচুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে এবার শোল কচু দিয়ে মাছ দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এই শোল কচুটা টকে বা ঝালে ঝোলে যেতে দাও কিন্তু খুব খেতে কিন্তু দারুণ লাগে। শোল কচু কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো শোল কচুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সেই তেলতে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এখানে কিন্তু আমি লম্বা লম্বা শোল কচুটা যেহেতু কেটেছি এই জন্য লম্বা লম্বা আলুগুলো কাটতে হবে। কিন্তু তোমরা যেমন আনিস কাটবে কিন্তু রান্নার তেমন স্বাদও কিন্তু আসে। আগেকার কথা বলে লোক দেখেছি, আগেকার লোকে বলে যে আনিসের পাশে কিন্তু রান্নার স্বাদ বাড়ে, আমরা যেটা মনে করি।
দেখো আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চলো আলুগুলো আমি তুলে নিই। এবার সেই তেলেতে আমি দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভালোভাবে লাল লাল হয়ে যাক। এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, কারণ তেলটা যাতে না গায়ে ঠিকরে আসে। এখানে আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি তেলের সঙ্গে আবারও ভালোভাবে নিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে আবার তেলের সঙ্গে কষিয়ে নেব। একসঙ্গে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা আমার নরম হয়ে যায়। নুনটা দিয়ে লাড়লে কিন্তু মশলা কিন্তু খুব তাড়াতাড়ি সহজে কষানো হয়ে যায় আর পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে যায়। চলো পেঁয়াজটাকে কিন্তু ভালো ভালো করে লাল লাল করে ভেজে নিই। দেখো পেঁয়াজটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে উপর থেকে লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি অল্প পরিমাণ আমি এখানে লঙ্কার গুঁড়ি দিলাম আর একটু হলুদ গুঁড়ি। তোমরা এখানে যে যেমন ঝালটা খাও তেমন ঝালটা দিতেই পারো। দিয়ে আমি সব একসঙ্গে উপকরণটা আমি ভালোভাবে আবারও কষিয়ে নিলাম। এখানে কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে অল্প একটু জল দিয়ে দেবো, কারণ মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো আমার মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে, দেখতে পাচ্ছ।
তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আমি শোল কচু আর আলুর টুকরোগুলো আমি এখানে দিয়ে আমি আবারও মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। এখানে কিন্তু ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি আমি। দেখো আমার কষানো হয়ে গেছে, এবার আমি এখানে জল দিয়ে দিলাম। চলো আমার রান্নার কিন্তু ফুট চলে এসেছে। এবার বেটে রাখা সর্ষেটা আমি এখানে দিয়ে দেব, দিয়ে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। সর্ষের বাটা আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু তেতকুটি ভাব চলে আসবে। সর্ষেটা কিন্তু সবসময় লাস্টে দিতে হয়। চলো আমার এক ফুট চলে এসেছে, এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। তোমাদের বাড়িতে যে যেমন আছে, যতজন আছে তেমনভাবে তোমরা মাছ এখানে দিতেও পারো, কম বেশি দিয়ে রান্না করতেই পারো। মাছটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নেব। চলো আমার রান্না কিন্তু হয়ে গেছে, এবারে তোমাকে ঢেলে দেখাচ্ছি কেমন হলো রান্নাটা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থেকো।